হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী মুসার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
হযরত এবং ফেরাউনের স্ত্রী
আল্লাহু আকবার। গোপনে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
গোপনে গোপনে মুসলমান হয়ে এই খবর এই খবর ফেরাউনের কাছে চলে গেছে, আপনার স্ত্রী অর্থমন্ত্রী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই খবর এই খবর ফেরাউনের কাছে চলে গেছে যে আপনার স্ত্রী এবং আপনার অর্থমন্ত্রীর স্ত্রী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কথা যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউন তাদেরকে ডেকে পাঠালো, দুজনকে ডেকে আনো।
যাওয়ার সঙ্গে সঙ্গে ডেকে পাঠালো, ডেকে আনো, নিয়ে যাওয়া হলো।
তাদেরকে নিয়ে যাওয়া হলো। নেওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউন বলতেছে, ও আমার পানের বিবি, তোমাকে আমি ভালোই বাসি, এখনো ভালো জানি, তুমি মুসার কালেমা ছেড়ে দাও।
সঙ্গে সঙ্গে ফেরাউন বলতেছে, আমার পানের বিবি ভালোই ভালো জানি, কালেমা ছেড়ে দাও।
ও অর্থমন্ত্রীর স্ত্রী,
অর্থমন্ত্রীর স্ত্রী
তুমি ফেরাউনের কালেমা ছেড়ে দাও, আর যদি ঈমান না দাও
কালেমা ছেড়ে দাও, না দাও
তাহলে আমরা তোমার দুনিয়া থেকে বিদায় করে দেব।
তাহলে আমরা তোমার থেকে বিদায় করে দেব।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউনের স্ত্রী এবং অর্থমন্ত্রীর স্ত্রী
সঙ্গে সঙ্গে ফেরাউনের স্ত্রী, অর্থমন্ত্রীর স্ত্রী
তারা কি বললেন, দুনিয়ার থেকে যেতে পারি, দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, কিন্তু কালেমা ছাড়তে রাজি না, ইমান ছাড়তে রাজি না,
তারা কি বললেন, যেতে পারি, বিদায় নিতে পারি, রাজি না, রাজি না,
ইমান বিক্রি করতে রাজি না।
রাজি না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউন তার বাহিনীকে বলে দিলেন, তোমরা এখন বড় একটা তেলের ব্যবস্থা করো, ডেগের ব্যবস্থা করো, সে ডেগের মধ্যে তেল গরম করো।
সঙ্গে ফেরাউন বাহিনীকে বলে দিলেন, এখন ব্যবস্থা করো, ব্যবস্থা করো, ব্যাগের মধ্যে তেল গরম করো।
তাই করা হলো,
তাই করা হলো,
তাই করা হলো।
তাই করা হলো।
সেই ফুটন্ত তেলের মধ্যে
তেলের মধ্যে
ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর দুধের বাচ্চা ছিল,
ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর বাচ্চা ছিল,
সেই বাচ্চাটাকে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিল।
বাচ্চাটাকে নিয়ে মধ্যে ছেড়ে দিল।
দেওয়ার সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটা খড়কুটার মতো ভেসে উঠল।
সঙ্গে সঙ্গে
আল্লাহু আকবার। খড়কুটার মতো ভেসে উঠল। মায়ের সামনে সন্তানকে তেলের মধ্যে ফেলে দিচ্ছে, সেই তেল থেকে আওয়াজ আসছে, মা,
সন্তান ফেলে দিচ্ছে, আওয়াজ আসছে, মা
এটা তেলের ডিব্বা নয়, এটা তেলের পাতিল নয়, এটা জান্নাতের বাগানে আসছি, তুমি ইমান ছাড়বা না।
নয়, নয়, বাগানে
আল্লাহু আকবার।
আকবার।
বাংলার জমিনে এখন আমার এরকম মুসলমান আছে, ঘর ছাড়তে রাজি, বাড়ি ছাড়তে রাজি, এলাকা ছাড়তে রাজি, তাও মুসলমান কালেমা ছাড়তে রাজি না, ঠিক কিনা?
মুসলমান আছে, ঘর ছাড়তে রাজি, বাড়ি ছাড়তে রাজি, ছাড়তে রাজি, মুসলমান ঠিক কিনা?
এই দৃশ্য মা দেখলো।
এই দৃশ্য মা দেখলো,
ফেরাউন বলতেছে, অর্থমন্ত্রীর স্ত্রী, তোমার সন্তানের মতোই একই ব্যবস্থা করা হবে তোমাকে।
বলতেছে, অর্থমন্ত্রীর স্ত্রী সন্তানের মতো হবে তোমাকে, ফেরাউনের
ফেরাউনের মুসার কালেমা ছেড়ে দাও,
ছেড়ে দাও,
আমার পায়ে মাথা নত করে দাও, তোমাকে ছেড়ে দেব।
করে দাও, তোমাকে ছেড়ে দেব।
মা ডেকে বলতেছে, সন্তান চলে যায় যাক,
বলতেছে যায় যাক,
কালেমা ছাড়তে রাজি না।
ছাড়তে রাজি না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই স্ত্রীটাকেও তেলের মধ্যে ফেলে দিল।
সঙ্গে সঙ্গে
আল্লাহু আকবার। আসিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম তার সামনে দুইটা মরণ দেখলো, জ্বলন্ত মরণ।
তার সামনে জ্বলন্ত মরণ,
সন্তানটাকে তেলের মধ্যে ফেলে দিল, মাটাকে তেলের মধ্যে ফেলে দিল।
ফেলে দিল, ফেলে দিল।
এখন আসিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম আছে, ফিরাউন ডেকে বলছে,
আছে বলছে,
ও আসিয়া,
আসিয়া
ঈমান ছেড়ে দাও,
ছেড়ে দাও,
আমার সামনে মাথা নত করে দাও, তোমাকে ছেড়ে দেব।
করে দাও, তোমাকে ছেড়ে দেব।
আসিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম বলে উঠলেন, ও ফেরাউন,
ফেরাউন
জীবন চলে যাবে,
চলে যাবে,
রাজত্ব ছেড়ে দেব, তোমার সামনে মাথা নত করব না।
ছেড়ে দেব, মাথা নত করব না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরাউন আসিয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে তক্তার মধ্যে শুয়ে দিলেন, হাতের মধ্যে পেরেক গাড়লেন,
ফেরাউন সালামকে শুয়ে দিলেন, গাড়লেন,
পায়ের মধ্যে পেরেক গাড়লেন।
গাড়লেন,
তিনি সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না, সহ্যের মতো কাজও না।
পারছে না, কাজও না।
তখন তিনি বলতেছেন, রব্বি বিদিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। সেই পাঁচ হাজার বছর আগের দোয়া এখন আমরা পাঠ করি, মালিক,
সেই আগের দোয়া মালিক,
হে মালিক,
হে মালিক,
জান্নাতের মধ্যে তোমার সাথে আমার একটা ঘর বানিয়ে দিও।
জান্নাতের মধ্যে ঘর বানিয়ে
রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহু আকবার। আসিয়া আলাইহি সালাতু ওয়াস সালাম তেলের মধ্যে চলে গেছে, হাতে পেরেক গাড়া হয়েছে, দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। আসিয়া আলাইহি সালাতু ওয়াস সালাম ঈমান ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার।
রাজি না।
এটাই মুসলমানদের ঈমান।
মুসলমানদের ঈমান।
আপনি একটা নবী দেখান, সেই নবী ঘর ছাড়া হয় নাই।
নবী দেখান, ঘর ছাড়া হয় নাই,
একটা রসুল দেখান, ঘর ছাড়া হয় নাই।
ঘর ছাড়া হয় নাই।
জুনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকেও এলাকা ছাড়া করেছে।
সাল্লাম তিনাকেও ছাড়া করেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকা ছাড়া হয়েছে।
ছাড়া হয়েছে,
সেই নবীগুলো এলাকা ছাড়া হয়েছে।
নবীগুলো ছাড়া হয়েছে।
এখন দেখেন ওই নবীর যুগের মতো আমাদের যুগেও আছে কিনা,
এখন ওই নবীর যুগের মতো আছে কিনা,
আছে কিনা?
আছে কিনা?
তারা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, এলাকা ছাড়া হয়েছে, তারপরেও বেঈমান, মুশরিক, মুনাফিকদের কাছে ঈমান বিক্রি করতে রাজি হয় নাই।
ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ছাড়া হয়েছে, তারপরে রাজি হয় না।